আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 106 পৃষ্ঠার অন্যের চোখে আমায় দেখি, আমরা আজকে ছক 6.2 অন্যের চোখে আমায় দেখি এই ছকের আমরা সমাধান দেখে নিব। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন এই ফাঁকা ছকের সমাধানে চলে যাব। আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। সমাধানে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সমাধানে চলে আসলাম। তো এখানটা আমি দিয়েছি কি, অন্যের চোখে নিজেকে দেখি, অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে বন্ধুর চোখে আমি কেমন, শিক্ষকের চোখে আমি কেমন, অভিভাবকের চোখে আমি কেমন, এটা কিন্তু আমাকে তুলে ধরতে হয়েছে। আবার দুইজন বন্ধুর, দুইজন অভিভাবকের আর দুইজন শিক্ষকের কিন্তু আমাদেরকে সাক্ষাৎকারও কিন্তু নিতে হবে। এটার নমুনা তোমরা চাইলে এটিও লিখতে পারো, তাছাড়া তোমরা চাইলে কিন্তু সত্যিকারেরই সাক্ষাৎকার নিতে পারো। এখানে প্রথমে বলা হয়েছিল আমার দুটি গুণ বা দক্ষতা অথবা ঝোঁক, অর্থাৎ আমার প্রথম বন্ধুর চোখে আমার দুইটি গুণ, দুইটি দক্ষতা অথবা দুটি ঝোঁক, এটা লিখতে হবে। তো আমার প্রথম বন্ধু আমাকে বলেছে খুব ভালো আমি শ্রোতা, আমি সাহায্যকারী। আমার দুটি দুর্বলতার দিক তার চোখে, অর্থাৎ আমার প্রথম বন্ধুর চোখে আমার দুর্বল যে দিকগুলো রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত চিন্তা করা, অর্থাৎ আমি অতিরিক্ত চিন্তা করি, সিদ্ধান্ত নিতে দেরি করো, অর্থাৎ সিদ্ধান্ত নিতে দেরি করি। এখন তোমরা বলতে পারো এখানে করো, করে না দিয়ে এইখানটা করো কেন হলো? আমি যেহেতু তার কাছে সাক্ষাৎকার নিচ্ছি, যেহেতু আমি অন্যের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি, সে তো আমাকে তুমি বলেই সম্বোধন করবে, আর আমরা জানি তুমি হলে ভাবটা সেক্ষেত্রে এভাবেই ব্যবহৃত হবে। তারপরে ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায়, অর্থাৎ ভবিষ্যতে সে আমাকে কোন পেশায় নিয়োজিত দেখতে চায় বা সে আমাকে কি হিসেবে দেখতে চায়। সে আমাকে বলেছে যে আমি তোমাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে দেখতে চাই, অর্থাৎ আমার বন্ধু আমাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে দেখতে চান। তারপরে তোমরা এখানে বইয়ে তার সিগনেচারটি নিয়ে নিবা। অনুরূপভাবে আমরা দ্বিতীয় বন্ধুর কাছেও সাক্ষাৎকার নিলাম। সে বলল যে আমি ধৈর্যশীল আর উদার, আর আমার দুর্বল দিক তার কাছে হলো বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়ো, অর্থাৎ আমি বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়ি। তারপরে অনেক বেশি সংক্ষিপ্ত হয়ে থাকো, অর্থাৎ আমি অনেক বেশি সংক্ষিপ্ত হয়ে থাকি মাঝে মাঝে। তার চোখে আমি ভবিষ্যতে যে হিসেবে দেখতে চাই সে আমাকে, সেটা হচ্ছে আমি তোমাকে একজন প্রভাবশালী নেতা হিসেবে দেখতে চাই। তারপরে শিক্ষকের চোখে আমি, প্রথম শিক্ষকের সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি আমার গুণ হিসেবে বলেন যে গবেষণার আগ্রহ আমার রয়েছে, তারপরে নেতৃত্ব দেওয়ারও আমার হচ্ছে অভিজ্ঞতা অর্থাৎ গুণ রয়েছে। আমার দুর্বল দিক হচ্ছে কাজ অসমাপ্ত রেখে দিই, অর্থাৎ মাঝে মধ্যে আমি কাজ অসমাপ্ত করেই রেখে দিই। তারপরে লিখিত যোগাযোগ দক্ষতার উন্নতি প্রয়োজন, অর্থাৎ লিখিত যোগাযোগের ক্ষেত্রে আমার দক্ষতার উন্নতি করা প্রয়োজন। তারপরে সে আমাকে তার চোখে যে হিসেবে দেখতে চায় সেটা হচ্ছে আমি তোমাকে একজন গবেষক হিসেবে দেখতে চাই, অর্থাৎ আমার প্রথম শিক্ষকের সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি আমাকে একজন গবেষক হিসেবে দেখতে চান।
তারপরে শিক্ষক 2, অর্থাৎ দ্বিতীয় শিক্ষকের কাছে যখন আমরা সাক্ষাৎকার নিই, তিনি তখন আমার গুণ হিসেবে বলেন জ্ঞান অর্জনের আগ্রহ, সৃজনশীল চিন্তা। তারপরে আমার দুর্বল দিকগুলো হচ্ছে বেশি চিন্তাশীল হয়ে পড়ো, অর্থাৎ আমি বেশি চিন্তাশীল হয়ে পড়ি। তারপর প্রেজেন্টেশনের দক্ষতার উন্নতি প্রয়োজন, অর্থাৎ যখন আমরা উপস্থাপনা করি সেই দক্ষতা উন্নতি করার প্রয়োজন রয়েছে আমার। তো তিনি আমাকে যা হিসেবে দেখতে চান, আমি তোমাকে একজন বিজ্ঞানী হিসেবে দেখতে চাই, অর্থাৎ আমার দ্বিতীয় শিক্ষক কিন্তু আমাকে একজন বিজ্ঞানী হিসেবে দেখতে চায়। তারপরে অভিভাবকের চোখে আমি, প্রথম অভিভাবক, এখানটা তিনি প্রথমে আমার একটি গুণ বলেছেন যত্নবান আমি, আর আমি দায়িত্বশীল। আমার দুর্বল দিকগুলো হচ্ছে বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়ো, অর্থাৎ আমি বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়ি। অনেকেই কিন্তু বলেছে আমি বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়ি। খুব দ্রুত রেগে যাওয়া, এটা কিন্তু নতুন আসলো যে খুব দ্রুত আমরা রেগে যাই, অনেকেই আমরা রেগে যাই, যারা যারা রেগে যাই তারা আমরা এখানটা কিন্তু দুর্বল দিকে আমাদের এটা দিয়ে দিব। আমার প্রথম অভিভাবক আমাকে যা হিসেবে দেখতে চায়, আমি তোমাকে একজন সফল প্রকৌশলী হিসেবে দেখতে চাই, অর্থাৎ আমার প্রথম অভিভাবক আমাকে একজন প্রকৌশলী হিসেবে দেখতে চায়, শুধু প্রকৌশলী না, একজন সফল প্রকৌশলী কিন্তু। তারপরে অভিভাবক 2, অর্থাৎ 2 নম্বর অভিভাবক সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি বলেন যে আমি সহানুভূতিশীল, তারপরে ন্যায়সঙ্গত পথ অনুসারী আমি। আর আমার দুর্বল দিকগুলো হচ্ছে দ্রুত হতাশ হয়ে পড়ো, অর্থাৎ আমি দ্রুত হতাশ হয়ে পড়ি, আর অতিরিক্ত চাপ অনুভব করো, অর্থাৎ আমি অতিরিক্ত চাপ অনুভব করি মাঝে মাঝে। তিনি আমাকে যা হিসেবে দেখতে চান, আমি তোমাকে একজন নীতিবান মানুষ হিসেবে দেখতে চাই, অর্থাৎ আমার দ্বিতীয় অভিভাবক কিন্তু আমাকে একজন নীতিবান মানুষ হিসেবে দেখতে চান। আর তোমরা কিন্তু অবশ্যই এখানে স্বাক্ষর নিয়ে নেবা।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।